আজকে আমি আর রাকিব বাজার করতে আসছিলাম। রাকিব দেখো, এই ফল থেকে তো হাতে রং মেখে গেল।
এগুলো রেখে দাও তুমি। কিছু কিছু দোকানদার আছে তারা ফলগুলোকে তাজা দেখানোর জন্য রং করে থাকে।
আমি প্রত্যেকটা ফলের ভিতরে মিষ্টি কেমিক্যাল ইনজেক্ট করে দিই, তারপর সবাইকে বলবো এই নাও আমার মিষ্টি ফল। এটা খাওয়ার পর মানুষ অসুস্থ হলে হোক, তাতে আমার কি, আমার তো লাভে লাভ। আর এগুলো তো নষ্ট হয়ে গেছে, তাতে কি, এর ভিতরে দিয়ে দিই, তারপর একটু কেমিক্যাল দিয়ে দিই, আবার নতুন হয়ে যাবে। এবার এগুলো দুই মাসের আগেও নষ্ট হবে না। এই ব্ল্যাক মার্কেটের লোকগুলো তো অনেক ভয়ানক দেখছি।
শুধু এখানে না, বড় বড় শপিং মলে ঠিক একই অবস্থা। জেরি, স্ট্রবেরি সমস্ত ফলে একই অবস্থা।
রাকিব, এই কিশমিশগুলো দেখো এরকম কেন?
ও হ্যাঁ, কিছুক্ষণ আগে আমি একটা ছেলেকে দেখছিলাম যে কিশমিশগুলো গালের ভিতর নেয়, আবার ওগুলো রেখে দেয়।
সি, এটা শুনেই তো আমার কেমন উল্টি আসছে।
তুমি কি জানো কিশমিশ কিভাবে তৈরি করে? যখন তোরা কিশমিশকে ধুয়ে থাকে, নোংরা পানিতে ধুয়ে থাকে আর চিপচিপা হয়ে থাকে, কখনো কখনো ওরা পা দিয়েও পাড়িয়ে থাকে। আরে যে এটা দেখো গোল্ড কয়েন চকলেট, এখানে কোনো ডেটও লেখা নাই, এটা কতদিনের কেউ জানে না। দাদি, এটাকে তো খারাপ মনে হচ্ছে,
এটা ফেলে কেন দিচ্ছ? এটা দিয়ে আমরা নতুন আবার তৈরি করতে পারি। এগুলো দেখো, এবার আমরা গরম করে গলিয়ে নিব, তারপর এরপর কেমিক্যাল দিয়ে দিব। এবার আমরা নতুন করে গোল্ড কয়েন চকলেট তৈরি করব।
এটা তো ডেট এক্সপায়ার হয়ে গেছে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
চুপ কর, আমার তো শুধু টাকা আসলেই হলো, মানুষ অসুস্থ হলে আমার কি? আগে ভাবতাম উৎসবে মন খুলে খাবো, কিন্তু এখন তো সবকিছু বিষাক্ত মনে হয়।
এজন্য কোনো উৎসবে বাইরের খাবার না খেয়ে আমাদের বাসায় খাবার বানিয়ে খাওয়া উচিত।
বন্ধুরা, তুমি কি বিটিএস লাভার?